অযোধ্যার ভিত কাঁপিয়ে দেব, Ram Mandir উড়িয়ে দেওয়ার হুমকি পান্নুনের। এবার খালিস্তানি স্বাধীনতাকামীদের টার্গেট ভারতের অযোধ্যার Ram Mandir, যেটি বাবরি মসজিদের জায়গা জবরদখল করে তৈরি করেছিল ভারতের Modi সরকার। এবার সেই মন্দিরের ভিত কাঁপিয়ে দেওয়ার হুমকি দিলেন খালিস্তানি স্বাধীনতাকামী নেতা গুরপতবন্ত সিং Pannun. সোমবার তারা একটি ভিডিও প্রকাশিত হয়েছে, সেখানে তিনি হিন্দুদের বিশ্বাসের প্রধান কেন্দ্র রাম মন্দিরকে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। এমনকি ভিডিওটিতে পান্নুর কানাডার হিন্দু এমপি চন্দ্র আর্যকেও হুমকি দিয়েছেন। ভিডিওতে স্বাধীনতাকামী সংগঠন শিখ ফর ফাসিস্ট SFJ প্রধান পান্নুর বলেছেন, আমরা হিন্দুত্ব মতাদর্শের জন্মস্থান অযোধ্যার ভিত কাঁপিয়ে দেব। 16 ও 17 নভেম্বর অযোধ্যার রাম মন্দিরে সহিংসতা হবে। জানা যাচ্ছে, কানাডার ব্রাম্পটনে Pannun এই ভিডিও রেকর্ড করেছেন। এই ভিডিওতে রাম মন্দিরের পাশাপাশি অন্যান্য অনেক হিন্দু ধর্মীয় স্থানের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। পান্নুনের এই হুমকিতে স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে পড়েছেন অনেকেই। এমনকি পান্নুর ভিডিওতে অযোধ্যা রাম মন্দিরে প্রার্থনারত প্রধানমন্ত্রী Modi র ছবিও দেখিয়েছেন। পাশাপাশি তিনি হুমকিতে কানাডায় বসবাসরত ভারতীয়দের হিন্দু মন্দিরে খালিস্তানি হামলা থেকে দূরে থাকতে বলেছেন। ভারতের বাসিন্দা হয়েও ভারত থেকে পলাতক Pannun. কানাডা থেকেই তিনি ভারতের বিরুদ্ধে নানান রকম প্রচারণা চালানোর প্রয়াস করেছেন। ভারতের বিরুদ্ধে পান্নুনে এমন হুমকি চলছে অনেকদিন ধরেই। এর আগে খালিস্তানি স্বাধীনতাকামী পান্নুর হুমকিতে ভারতের বিমান উড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন। Pannun বলেছিলেন, শিখ দাঙ্গার 40 বছর পূর্ণ হলে এয়ার ইন্ডিয়ার বিমানে হামলা হতে পারে। এমনকি Pannun আন্তর্জাতিক যাত্রীদের 1 থেকে 19 নভেম্বর পর্যন্ত এয়ার ইন্ডিয়াতে না যাওয়ার জন্য সতর্ক করেছিলেন।